আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ত্রিকোণমিতি অধ্যায় নয়ের এক থেকে উদাহরণ নয় প্রমাণ করো। দেখো একটা অঙ্ক দেওয়া আছে, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, একজন স্টুডেন্ট বলছিল আমাকে এই অঙ্কটা করে দেওয়ার জন্য। দেখো এখানে প্রমাণ করো যে tan A by sec A plus one minus sec A minus one by tan A equal zero. তো এটা দেখো আগে তোমার বুঝতে হবে, এখানে প্রমাণ যদি কোনো অঙ্কের ভিতরে প্রমাণ বলে আর দেখাও বলে, প্রমাণ বললে তুমি কি করবা আর দেখা বললে, যখন দেখবা কোনো অঙ্কের ভিতরে প্রমাণ দেখা হচ্ছে তাহলে দুইটা সাইড নিয়ে তোমার কাজ করতে হবে। এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তো আমরা left hand side right hand side নিয়ে কাজ করবো। তো প্রথম আমাদের ত্রিকোণমিতির অধ্যায়ের অঙ্কগুলো হচ্ছে সবসময় দেখবা রাইট হ্যান্ড সাইডে তোমার অ্যান্সার দিয়ে দিবে, তোমার এটা প্রমাণ করতে হবে। তো আমরা কি করবো, লেফট হ্যান্ড সাইডটা দেখে দেখে আগে উঠাবো। উঠানোর পরে এখানে দেখো লসাগু করতে হবে, যেহেতু ভগ্নাংশ আকার আছে যোগ বিয়োগ আকারে থাকলে লসাগু করতে হয়। তাহলে sec A plus one tan A দুটোটা নিয়ে আসবে। ওকে, তো এখানে দেখো হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তুমি তুমি এখানে sec A plus one দ্বারা sec A plus ওয়ানের ভাগ করো তাহলে তুমি টেন এ পাইবা। তো হর দিয়ে ভাগ করার ফলে তুমি টেন এ পাইছো, এখন হর যে হর পাইছো এটা দিয়ে আবার লবের গুণ করবা, তো টেনে টেনে গুণ করলে টেন স্কয়ারে মাইনাস, এখানে দেখো sec minus, এখানে আবার টেনে টেনে যদি তুমি ভাগ করো এই হর দিয়ে এই পুরো হরের ভাগ করো তাহলে টেনে টেনে বাদ যাবে, তাহলে থাকবে তোমার sec A plus one আর উপর আছে sec A minus one. তো আমরা দেখো এখানে এটা মাথা রাখতে পারি, যদি একটা প্লাস থাকে একটা মাইনাস থাকে তাহলে আমরা জানি A plus B into A minus B, যদি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি আকারে থাকে তাহলে এটার আমরা লিখতে পারি A square minus B square. তো এখানে দেখো এ প্লাস বি আকার আছে কি sec A plus one R A minus B আকার আছে কি sec A minus one, তো এটার আমরা A square minus B square লিখতে পারি না। তো এ স্কয়ার মানে কি sec square আর বি স্কয়ার মানে কি ওয়ান স্কয়ার মানে ওয়ান, তো আমরা লিখতে পারি sec square minus one. Okay, এবার দেখো এখানে আছে টেন স্কয়ার আর এই sec square plus one tan যা আছে তা, এখানে দেখো একটা সূত্র তোমার মাথা রাখতে হবে যে sec square minus ওয়ানের টেন স্কয়ার লেখা যায়। ওকে, তো উপরে দেখো প্লাসে মাইনাসে কাটা যায়, তাহলে নিচে যা আছে তা উপরে জিরো জিরো দিয়ে যেই কোনো সংখ্যা যদি তুমি ভাগ করবা জিরোই আসবে। তো আমাদের রাইট হ্যান্ড সাইডে বলছে জিরো আসতে হবে অঙ্কটা, তো এই যে আমাদের ফাইনালি রেজাল্ট কি আসছে জিরো, এটাই আমাদের ডান পক্ষ আর এস, আর এটা যেহেতু প্রমাণ বলছে তাহলে প্রুফ লিখে দিলাম। ওকে, ধন্যবাদ।